আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাপাকর সময় আমি ভালো আছি তো আপনি যদি আমার চ্যানেলে এনে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও দেখে বিরক্ত হইলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন সবাইকে ধন্যবাদ তো আজকে আসলে সংক্ষিপ্ত একটু কথা বলবো বিষয়টা হলো যে অনেকে আমাকে ছিলেন দিচ্ছিলেন অনেকদিন থেকে সৌদি আরব কাতার এবং মিডিল ইস্টের অন্যান্য দেশ থেকে যে ভাই আপনারা এখান থেকে কোন দেশের কাজ করেন তাদের উদ্দেশ্যে আমার খুব ছোট্ট করে বক্তব্য হলো যে মিডিল ইস্ট থেকে আসলে মূলত এখন বাংলাদেশি পাসপোর্টধারীদের বিভিন্ন দেশে কাজ করে আসলে তেমন কোনো সুযোগ সুবিধা নাই অনেকেই করে পর্তুগালের কাজ করে অনেকে অনেকে সার্বিয়ার কাজ করে অনেকে কসোভোর কাজ করে নানা দেশের কাজ করে বাট আমি শুধুমাত্র মিডিল ইস্ট থেকে ফাইল নিচ্ছি এখন কুয়েত কাতার এবং সৌদি আরব এই তিনটে দেশ থেকে শুধুমাত্র বুলগেরিয়ার ফাইল নিচ্ছি যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স কাতারের বা সৌদি আরবের বা কুয়েতের ওগুলো দিতে পারেন পাশাপাশি আপনার যদি ওইখানের ইয়া যেটাকে বলে রেসিডেন্স কার্ড যেটা বা আকামা যেটা ওইটা যদি আপনার থাকে আর আপনার ছবি আর আপনার যদি সিবি বাইরেরা বা আপনার কোনো অ্যাক্সিডেন্ট সার্টিফিকেট ওরকম যদি থাকে তাহলে আপনি বুলগেরিয়া থেকে অনায়াসে অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে এবং এই সম্পর্কিত খরচ মরচ যাবতীয় কাজ কি এনে সেনে বিস্তারিত সব কিছু আমাদের নাম্বার থাকবে এই ভিডিওতে ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন করবেন অথবা সরাসরি অফিস ভিজিট করে আপনারা বিস্তারিত জানতে পারবেন তো যেটা বললাম কাগজপত্র খুব বেশি কিছু না আপনার আকামা লাগবে আপনার এক কপি ছবি আপনার পাসপোর্টের স্ক্যান কপি আর আপনি যেই কাজ করেন ওই কাজের কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে সেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা ইনক্লুড করবেন এছাড়া অন্যান্য তেমন কোনো কাগজপত্র লাগবে না উল্লেখযোগ্য আর সময় যেটা লাগবে মিডিল ইস্ট থেকে চার মাস তিন মাস সাড়ে তিন মাস বা চার মাসের মধ্যে ইনশাল্লাহ পারমিট পেয়ে যাবেন আর ওইখানে ডেট পাইতে কিন্তু তেমন একটা প্রবলেম হয় না বিশেষ করে কাতার সৌদি আরব এবং কুয়েত এগুলোতে ডেট ফেট অ্যাপয়েন্টমেন্ট ডেটের কোনো প্রবলেম হয় না ইন্ডিয়া রিলেটেড যে কাজগুলো এগুলো আসলে মূলত প্রবলেম এগুলো ডেট পাওয়া যায় না এগুলো হলো ভিসা হয় ভিসা পাওয়া যায় না এগুলো সমস্যা যার কারণে আমরা খুব দ্রুত পারমিট অ্যাপ্রুভাল আনলেও মূলত অ্যাম্বাসিতে পৌঁছতে পৌঁছতে পৌঁছো পার হয়ে যায় তো তার চাইতে আমি বলবো যে আপনারা যারা মিডিল আছেন আপনারা এই বুলগিরিয়াটা খুব ট্রাই করতে পারেন আশা করি পাঁচ থেকে ছয় মাসে আপনার কাজ উঠে যাবে ইনশাল্লাহ এটা যতটুকু আমাদের এক্সপিরিয়েন্স বুঝতে পেরেছি আর কি এবং বুলগিরিয়ার অনেকগুলো আলহামদুলিল্লাহ আমরা ওইখানে সাবমিট করেছি আশা করি মাস দেড় মাসের মধ্যে আমরা এগুলো পারমিট পেয়ে যাবো যাদের যাদের আমরা সাবমিট করেছি তারা হয়তো জানেন এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনারাই প্রথম লট আপনাদেরগুলো ইনশাল্লাহ সাবমিট হয়ে গেছে এবং আর একটা নতুন লট তৈরি হচ্ছে সেখানে আমাদের অলরেডি পাঁচটা চলে আসছে আপনারা এখনও যারা দেয়ার ব্যাপারে আগ্রহী এবং বারবার বিভিন্ন ভিডিওতে ফোন করছেন কমেন্ট করছেন আমি বলবো যে কমেন্ট না নাম্বার দেওয়া থাকে অফিসে যোগাযোগ করবেন অফিসে যোগাযোগ করলে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনারা খোলামেলা কথা বলতে পারবেন এবং যখন তখন কিন্তু ফোন দিলে পাবেন না অফিস টাইমগুলোতে আপনারা ট্রাই করবেন বিশেষ করে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে আপনারা ফোন করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আশা করি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ অনেকে বলেন যে ভাই মেসেজ দিয়ে রাখি অ্যান্সার দেয় না তা আপনি যদি রাত বিরাতে ফোন দেন মেসেজ দেন তাহলে তো কেউ এভাবে অ্যাক্টিভ থাকবে না তাই না সময়ের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে অফিস টাইমের বাইরে গিয়ে আপনাকে কেউ ওইভাবে সার্ভিস দেওয়ার মতো থাকবে না কারণ ওরা এমপ্লয়ি ওদের পার্সোনাল লাইফ আছে ওরা চব্বিশ ঘন্টা আপনার জন্য ফোন করে রাখবে না ঠিক আছে আর আমি তো সাধারণত এখন খুব বেশি হোয়াটসঅ্যাপে থাকতে পারি না কারণ আমার নানা কাজ এখন ব্যস্ত থাকতে হয় বিশেষ করে কুড়িশিয়া বন্ধ বা কুড়ি এখন এই অবস্থার কারণে আমাদের নানা দেশের কাজগুলো এখন বের করতে হচ্ছে এবং সশ গিয়ে গিয়ে সেগুলো করতে হচ্ছে ফলে কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি এখন সুস্থ হয়ে নেই দাঁড়িয়ে চুলের অবস্থা একদম এক হয়ে গেছে আজকে এগুলো ফ্রেশ করব ইনশাল্লাহ তো দোয়া করবেন আমার জন্য আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি আল্লাহ ফাতে আমাকে সেফা দান করেন এবং যে উদ্দেশ্য নিয়ে সফরগুলো করে আসছি সেই সম্পর্কিত ভিডিওটা গত দুদিন আগে আমি দিয়েছি সেটা আপনারা দেখেছেন বিশেষ করে সার্বিয়া কসবো এগুলো আমরা আল্লাহ রহমত ইনশাল্লাহ বাংলাদেশ থেকে করতে পারছি ভালোভাবে কাজ শুরু হয়েছে আমাদের সার্বিয়ার অলরেডি আমরা সত্তরটা ফাইল অলরেডি রেডি করে ফেলেছি যেগুলো আমাদের বুধবার বা বৃহস্পতির মধ্যে ইনশাআল্লাহ জমা হয়ে যাবে আর সার্ভি পারমিট তো খুব তাড়াতাড়ি আসে আপনারা জানেন পারমিট আসার পরে অনলাইন করার পর অ্যাপ্রুভালের ক্ষেত্রে এখন সময়টা বেশি লাগে আর কন্ট্রাক্ট ছাড়া কোনো কাজ হয় না যেটা আমি আগেও বলছি এখনও বললাম যে সার্ভিয়ার ক্ষেত্রে কন্টাক্ট ছাড়া কোনো কাজ হয় না আর ওইটা কি বলে কসবো এটাও কন্ট্রাক্ট ছাড়া মূলত কোনো কাজ হয় না তারপরে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আমরা নর্থ মেসিজনের জন্য সিরিয়াসের কাজ শুরু করব সার্বিয়া থাকবে কসবা থাকবে নর্থ মেসিজনে থাকবে এই নন স্যানজেনে এই তিনটা দেশ নিয়ে এখন দৌড়ে যেতে হবে কারণ অন্যান্য স্যানজিন দেশ দেশ যেগুলো আছে বিশেষ করে পর্তুগাল আছে পর্তুগালের খরচ অনেক বেশি হয় বাট যাদের ইন্ডিয়ার ভিসা আছে তাদের কাজগুলো তো ভালো হচ্ছে ঠিক আছে এটাও আমি বলবো যাদের বাজেট আছে ভালো বাজেট আছে তারা পর্তুগালের জন্য বাংলাদেশ থেকে ট্রাই করতে পারে তো এই সংক্ষিপ্ত কথাগুলো বলার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা বিশেষ করে মিডল ইস্ট থেকে যারা আমাদের মাধ্যমে নানা সময় নখ দিচ্ছেন বা আমাদের মাধ্যমে দিতে চাচ্ছেন তাদেরকে বলবো যদি আপনার ওইখানে ভিসা থাকে আপনার যদি একামা থাকে আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে এবং আপনার ছবি এই সংক্ষিপ্ত কাগজপত্রগুলো যদি রেডি থাকে তাহলে আপনি আমাদের মাধ্যমে আপনার করতে পারেন ইনশাল্লাহ আর এই গ্রাহর একটা অবস্থায় রাস্তার পাশে বসে ভিডিও করছি হাতে নিয়ে ভিডিও করছি আশা করি ভিডিও কোয়ালিটি খারাপ হবে না কারণ প্রকৃতি আছে পিছনে আর পাশাপাশি দিনের বেলা আলোটা লোক ভালো আছে ইনশাআল্লাহ তো সবাই দোয়া করবেন আর এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আশা করছি আমাদের এই স্ক্রিনে দেয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন ভিডিও নিচে কমেন্ট করে কত টাকা কী কী এগুলো প্রশ্ন না করে আপনার সরাসরি অফিসের নাম্বার দেওয়া আছে অফিসে ফোন দিবেন কথা বলবেন আর চেষ্টা করবেন সরাসরি অফিসমুখী হতে হ্যাঁ সরাসরি অফিসে যাবেন কারণ আমাদের অফিস আছে আমরা কিন্তু মোবাইল নির্ভর ব্যবসা করি না মোবাইল নম্বর বন্ধ তো সব শেষ এরকম না অফিস আছে অফিসে যাবেন আমাদের লোকগুলো আপনার জন্য বসে আছে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত